পাপ করলে পাপ বাপকেও ছাড়ে না, অতএব পাপীর শাস্তি হবে। এরপরে মমতা ব্যানার্জির হুমকি আসবে, এরপরে জয়ন্ত সিংহের মতো লোকেরা মমতা ব্যানার্জিকে হুমকি দেবে।
এই জয়ন্ত সিংহের এত ক্ষমতা যে এমপি
জয়ন্ত সিংহ ব্যাপার না, এরা পুষে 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 এমন একটা ফ্রাঙ্কস্টাইন করে তৈরি করেছে যে এখন পুলিশ ওদের হাতে, সব ওদের হাতে, ক্ষমতা ওদের হাতে, মস্তান আছে, অস্ত্র আছে। অতএব যে অবস্থা তৈরি করেছে, আমি মনে করি যে এরা সব কিছু করতে পারে। আর এরা এখন এখান থেকে সরে যাওয়ার জন্য এই কাহিনীটা এখন সামনে এনেছে। সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে, সাপ নিয়ে খেলতে গিয়ে সাপুড়ে মরে। অতএব স্বাভাবিকভাবে যারা এই জাতীয় সমাজবিরোধীদের নিয়ে খেলাধুলা করেছে, সমাজবিরোধীদের কাছ থেকে গোপন সুবিধা নিয়েছে, তাদেরকে বাহবা দিয়েছে, তাদের অনুষ্ঠানে গিয়েছে, আজকে তারা যদি হুমকি পায় তো পাক না, ক্ষতি কি আছে? গ্রেপ্তার করা হয়েছে, এত তখন কেন করা হলো না? 21 সালে তো উনি মুখ্যমন্ত্রী ছিলেন, ঘুমিয়েছিলেন। যারা আজকে ক্যাসেটটা বের করেছে, যারা যে মিডিয়া এটাকে প্রসার করেছে, প্রচার করেছে, আমি তো মনে করি তাদের মমতা ব্যানার্জির পুরস্কার দেওয়া উচিত ছিল। তারা একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করেছে, সত্যকে সামনে এনেছে, অত্যাচারীর মুখকে সামনে এনেছে, যাতে আপনি ব্যবস্থা নিতে পারেন। কিন্তু আপনি যে ব্যবস্থা নেবেন না সেটা মিডিয়া জানবে কি করে? আপনার কাজই হচ্ছে অত্যাচারী যতই অত্যাচার করুক, তৃণমূলের ছাপ থাকলে ছাপ গুণ মা। মুখ্যমন্ত্রী মুখ খুলে আরও সমাজবিরোধীদের উস্কে দিলেন, কারণ সমাজবিরোধীদের বিরুদ্ধে উনি একটি শব্দও করলেন না। জয়ন্ত সিংহ এবং তার সাকরেতরা যে অপরাধ করেছে সেই নিয়ে একটা কথাও তিনি বললেন না। তিনি কি করলেন? দোষ অপরের ঘাড়ে চাপাবার চেষ্টা করলেন। এবং 2021 সালের ঘটনা, আরে 2021 সাল হোক আর 2002 সাল হোক, ঘটনা তো ঘটনা, অপরাধ তো অপরাধ। সেই সময় আপনি ব্যবস্থা নেননি কেন? 2021 সালে তো আপনি ছিলেন, তো আপনি সেখানে কোনো কিছু করলেন না কেন? অর্থাৎ আজকে সেই যে নিজের অপদার্থতা, ব্যর্থতা, এটা চাপ আপনি অপরের ঘাড়ে চাপিয়ে দিতে চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি এটাই করে আসছে যে মহিলাদের ওপর অত্যাচার, একজন মহিলা হয়ে ওনার একটুও বেদনা হয় না? ভোট এত মূল্যবান যে মহিলাদের ওপর অত্যাচার হওয়ার পরেও তিনি ভোটই হচ্ছে সবচেয়ে আগে দেখছেন। কেন জয়ন্ত সিংহকে উনি খেপাতে চাইছেন না? তার কারণ ভোটে জয়ন্ত সিংহ দেরি লাগবে।
সাম্প্রদায়িকতা লাগবে ভোটে, এই সাম্প্রদায়িক রাজনীতি আর ভোট রাজনীতির জন্য আজকে এই উৎসব তৃণমূল কংগ্রেস যেটা চালাচ্ছে, গণপিটুনি উৎসব, সেই উৎসবে মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে, প্রকারান্তরে সমাজ বিরোধীদের সমর্থনই করছে। ঘটনা হচ্ছে এই রকম ঘটনা ঘটেছে এর আগে কেউ দেখেছে?
কটাক্ষ
অতএব এই জিনিস যেটা ভিডিওতে আজকে ভাইরাল হয়েছে, এই জিনিস তো কেউ দেখেনি। একটি মহিলাকে বা মেয়েকে দুদিক দিয়ে ধরে আছে আর মারছে, যখন নিন্দার রব চলে গেল তখন হঠাৎ করে পুলিশ কমিশনার বলছে, এসপি বলছে, ওটা মহিলা নয়, ওটা ছেলে।
সুমোটো
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে পরিষ্কার এই ঘটনাকে ঘোরানোর চেষ্টা। ওদের আজকে দায়বদ্ধতার উপর প্রশ্নচিহ্ন আসছে। পুলিশ আগে বললে পরে লোকেরা বিশ্বাস করে নিত যে ও যে লিঙ্গ বলছে সেটাই আছে, কিন্তু আজকে পুলিশের উপর কোনো বিশ্বাস নেই। পুলিশ এত তাবেদারি হয়ে গেছে, এত তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে যে কোনো পুলিশের কোনো বক্তব্যের ওপর সাধারণ মানুষের কোনো বিশ্বাস নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তো একেবারে আক্রমণ করছেন মিডিয়ার উপরে, মোদি মিডিয়া বলে তিনি তকমা দিচ্ছেন, একেবারে কটাক্ষ করছেন।
না না, মুখ্যমন্ত্রী কি চায়? মুখ্যমন্ত্রী চায় যে সমস্ত অরাজকতা হচ্ছে ওনার রাজ্যে, যে সমস্ত সর্বনাশ হচ্ছে, কোনো মিডিয়া না দেখাক। উনি এটা চান শুধু মমতা ব্যানার্জিকে দেখাক। কিন্তু এই রাজ্যের মিডিয়া দুটো ধর্মই পালন করছে। মমতা ব্যানার্জির প্রশাসনিক বৈঠকও দেখাচ্ছে, আবার তেমনি এই রাজ্যে প্রশাসন কিভাবে ব্যর্থ হচ্ছে, প্রশাসনের চোখের উপর মা বোন কিভাবে অত্যাচারিত হচ্ছে সেটাও মিডিয়া দেখাচ্ছে। মমতা ব্যানার্জির চোখে এটা আসবে না। ও চায় যে ও যেরকম গোপন করতে চায় এই রাজ্যের সমস্ত সমস্যাকে মিডিয়াও গোপন করুক, না দেখাক। সেই কারণে আমি মনে করি এটা ঘুরিয়ে ফিরিয়ে একরকম মিডিয়াকে গালি নয়, গণতন্ত্রের একটা স্তম্ভকে সেখানে গলা চিপে ধরার একটা চেষ্টা।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি হঠাৎ করে কেন মিডিয়ার উপরে এতটা খেপলেন? তিনি বলছেন চোখ নেই, কান নেই, দেখতে পায় না, তিনি মিসলিডের কথা বলছেন যে।
না না না, মিডিয়াইতেই তো সব জেনে যাচ্ছে লোকেরা। আমি যদি বলি একটা মেয়েকে দুদিক দিয়ে চ্যাংদোলা করে ধরে দুজন বাঁশ দিয়ে পেটাচ্ছে, সেটা যতটা মানুষের কাছে আকর্ষণীয় হবে, মানুষের কাছে যতটা চিন্তার বিষয় হবে, আর যদি চোখে দেখে সেটা মারাত্মকভাবে মানুষের হৃদয় এফেক্ট করে। আর সেটাই মমতার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
যে সেটাকে মিথ্যা কথা বলে কাটানোর কোনো উপায় নেই। এই যে 2021 সালের ঘটনা মমতা ব্যানার্জি তো স্বীকার করলো, কিন্তু মুখে বলতাম তাহলে বলতে এরম কিছু হয়নি। 2021-এ স্বীকার করলো আর দোষটা অপরের ঘাড়ে চাপানোর চেষ্টা করলো, কিন্তু ঘটনা হয়নি বলতে পারলো না। কিন্তু যারা ঘটনা ঘটিয়েছে জয়ন্ত সিংহ, একবারও তাদের বিরুদ্ধে একটা শব্দ করেছে মুখ্যমন্ত্রী?
তিনি বলছেন যে তিনি তো অর্জুন সিং এর উপর দায় চাপাচ্ছেন, বলছেন তখন নাকি সাংসদ ছিল অর্জুন সিং।
না না, সাংসদ থাকলে কি হলো? তাহলে যদি তখন সাংসদ ছিল অর্জুন সিং, এখন তো সাংসদ সৌগত রায়।
কিন্তু বেলঘরিয়া,
কেন সৌগত রায়কে গ্রেপ্তার করছো না? সৌগত রায় তো এখন সাংসদ, এখন তো মদন মিত্র এমএলএ।
কিন্তু
ঘটনা হচ্ছে কারো নামে দায় চাপাতে গিয়ে তড়িঘড়ি নাম বলে দিয়েছে যে যে কোনো জায়গায় একটা চাপিয়ে দাও, এরিয়া কোনটা কার সেটাও দেখার মতো মানসিকতা ওর ছিল না বা ক্ষমতা ছিল না।
আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে সাংসদ আর এমপি, মানে এমপি এবং এমএলএ দুজনেই বলছে নাকি দুজনের কাছে গভীর রাতে হুমকি ফোন আসছে এবং দুজনকেই গুলি করে মারার হুমকি আসছে।
দেখুন, দুজন সুবিধা নিয়েছে এদের কাছ থেকে, কি কি সুবিধা নিয়েছে ওরা আর এরা জানে। আজকে এখন এদের থেকে সরতে হবে, তো কিছু তো বাহানা চাই, সেই বাহানা হাজির করছে। আর একটা কথা আমি বলে দিই, যে সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে, সাপ নিয়ে খেলতে গিয়ে সাপুড়ে মরে। অতএব স্বাভাবিকভাবে যারা এই জাতীয় সমাজবিরোধীদের নিয়ে খেলাধুলা করেছে, সমাজবিরোধীদের কাছ থেকে গোপন সুবিধা নিয়েছে, তাদেরকে বাহবা দিয়েছে, তাদের অনুষ্ঠানে গিয়েছে, আজকে তারা যদি হুমকি পায় তো পাক না, ক্ষতি কি আছে? কিচ্ছু নেই। যারা হুমকি দিচ্ছে তারা তৃণমূল কংগ্রেসের লোক, আর মমতা ব্যানার্জির কাছে ওই এমপি এমএলএর চেয়ে যারা ভোট লুট করে, বুথ লুট করে, তাদের অনেক বেশি, তাদের মাহাত্ম্য অনেক বেশি। সেই কারণের জন্য আমি মনে করি আজকে চারিদিকে এই সমস্ত সমাজবিরোধীদের হাতে অস্ত্র চলে এসছে প্রচুর পরিমাণে। কারণ মমতা ব্যানার্জি এই সমস্ত দেখার পরও কেন কোনো কথা বলছে না? এত জেসিবির ওপর এতভাবে প্রকাশ্যে মারল। আজকে মমতা ব্যানার্জি বলছে 21 সালের ঘটনা, আর এই সালের ঘটনা, 24 সালের ঘটনা, 7 দিন আগের ঘটনা, তা নিয়ে মমতা ব্যানার্জি এখন পর্যন্ত মুখ খুললেন না কেন? তার কারণ হচ্ছে এই সমাজ বিরোধী বা সন্ত্রাসবাদীদের হাতে প্রচুর অস্ত্র উনি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। কেন? যে যাতে তারা ভোট লুট করতে পারে। শুধু ভোটের স্বার্থে, ভোটের জন্য পুরো মানুষকে বিক্রি করে দিচ্ছে, সমাজকে বিক্রি করে দিচ্ছে, মনুষ্যত্বকে বিক্রি করে দিচ্ছে। শোনা আসলে ফাঁস হয়ে গেছে, এদের কাছ থেকে সৌগত রায় সুবিধা নিয়েছে। আর সৌগত রায় তো তোলাবাজ। আপনি দেখেননি নারদায় কি করে 5 লাখ টাকা পকেটে ঢুকিয়ে নিল?
বা পকেটে 5 লাখ টাকা ঢুকিয়ে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে, আপনারা জানি কোত্থেকে এসছেন, এ টাকা কিসের টাকা? তার মানে লোকটা খুন করে টাকা দিল কি রক্ত বেচে টাকা দিল কি মানুষ মার্ডার করে টাকা দিল, ওসব দেখার দরকার নেই। টাকা পেয়েছে পকেটে বড়, তারপরে জানো টাকার ইতিহাস কি। যে এই রকম জাতীয় টাকা খোর, মদখোর, চরিত্রখোর, টাকাখোর, টাকাখোর আছে, ও হচ্ছে টাকাখোর। সেই টাকাখোর লোক সে সব কিছু করতে পারে। এখন ধরা পড়ে গেছে, ছবি চলে এসছে মার্কেটে যে জয়ন্ত সিংয়ের অনুষ্ঠানে সব হাজির, সব রতির মহারথীরা। এখন এর থেকে দায় ঝাড়বে কি করে? এখন ওই জন্য সমাজ বিরোধী থেকে দূরে থাকো। এই সমস্ত নানা রকম গাল ভরা কথা বলে বিষয়টা থেকে আলাদা হতে চাইছে। কিন্তু আমি মনে করি জয়ন্ত সিংহ আর সৌগত রায় আলাদা নয়, জয়ন্ত সিংহ আর মদন মিত্র আলাদা নয়। এরা তো তোলাবাজি করেছে, এলাকার লোকেরাই তো সমস্ত বলছে, তোলাবাজি করে পয়সা করেছে। প্রমোটারের বাড়িতে ঢিল মারছে কেন? ওই প্রমোটারের কাছ থেকে পয়সা চায়। এরা এই জাতীয় হামলা করে মানুষকে ভয় দেখিয়ে তোলা তুলে তুলে আজকে এত পয়সা করেছে। ওসব দুধ ছুদ দিয়ে হয় না, দুধ বিক্রি দিয়ে এত পয়সা হয় না, তোলাবাজির পয়সা। আর সেই পয়সার সাথেই মিলমিশ করবার জন্যই মদন মিত্র আর সৌগত রায় ওখানে ডেরা গেড়েছিলেন। আজকে অস্বীকার করার চেষ্টা করছে। আগে হয় না কেন? আগে কেন বলেনি কেউ? আগে কেন ব্যবস্থা নেয়নি? এখন কেন বলছে? এখন লোকের চোখের সামনে চলে এসছে। আর এরা যে এর সাথে যুক্ত সেটাও প্রত্যেকের সামনে চলে এসছে। এখন ওই বলে না, দায় ঝাড় ঝেড়ে পালাবার চেষ্টা করছে সৌগত রায়, কাউন্সিলর মদন মিত্র এরা। কিন্তু মানুষ চিনে গেছে যে এরাই হচ্ছে জয়ন্ত সিংহ অ্যান্ড his কোম্পানির প্রমোটার।